আমি একটি এলোপ্যাথি ওষুধ সম্বন্ধে, এর গুণাগুণ সম্বন্ধে বলবো আমি। এটি হচ্ছে কটন সিরাপ, বাচ্চাদের জন্য কটন সিরাপ। এই সিরাপ সম্বন্ধে এখন আমি বিস্তারিত বলবো। কটন সিরাপে কী কাজ হয়, কি হয় না, এটা আমি বিস্তারিত এখন বলবো। কটন সিরাপের উপকারিতা, মানে কী কাজে লাগে। এই কটন সিরাপের মূল উপাদান হচ্ছে প্রেডনিসোলন 5 mg। এই প্রেডনিসোলন বিভিন্ন রোগে ব্যবহৃত হয়, বিভিন্ন সমস্যায় শরীরে অতিরিক্ত প্রদাহ বা অ্যালার্জিক প্রক্রিয়া দেখা দিলে এই ওষুধটা ব্যবহার করা হয়। 1 নম্বরে অ্যালার্জি ও চুলকানি। চুলকানি ত্বকের লালচে, ফুসকি এবং অন্যান্য অ্যালার্জি প্রক্রিয়াতে কমাতে এটি ব্যবহার করা হয়। এটা চুলকানি অ্যালার্জিতে খুবই কাজ করে, খুব ভালোটা কাজ করে অ্যালার্জিতে। এটা খুব ভালো একটা ঔষধ অ্যালার্জির জন্য। 2 নম্বরে হলো অ্যাজমা ও শ্বাসকষ্ট। বাচ্চাদের অ্যাজমা বা রেসপিরেটরি সমস্যা প্রদাহ কমাতে এই কটন সিরাপটি ব্যবহার করা হয়, বাচ্চাদের খাওয়ানো হয়। 3 নম্বর জ্বর ও ব্যথা নিয়ন্ত্রণে বিশেষ একটা রোগে এই ওষুধটা খাওয়ানো হয়। অটোইমিউন ডিজিজ বা হাড়ের প্রদাহ, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস এ ব্যবহার করা হয়। 4 নম্বরে নেফ্রোটিক সিমটমে এই ওষুধটি ব্যবহার করা হয়। নেফ্রোটিক সিমটম এটা শিশুদের কিডনি রোগে ব্যবহার করা হয়। শরীরের ফোলা ও প্রোটিন ইউরিয়াতে কমাতেও এটি ব্যবহার করা হয়। 5 নম্বরে কোলাইটিস ও অন্যান্য অন্ত্রের প্রদাহজনিত রোগে ব্যবহার করা হয়। এটি প্রদাহ কমাতে সাহায্য করে। এটা শরীরের যে প্রদাহ হয়, প্রদাহ কমাতে সাহায্য করে। বিশেষ সতর্কতা, চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধ খাওয়া ঠিক নয়। দীর্ঘদিন ব্যবহার করলে ইমিউন সিস্টেম দুর্বল হতে পারে, শিশুর বৃদ্ধি ব্যাহত হতে পারে। ডোজ অর্থাৎ বন্ধ করা উচিত নয়, ধীরে আস্তে আস্তে কমায় খাওয়াইতে হয়।
খাওয়ার নিয়ম: সাধারণ চিকিৎসার নির্ধারিত ডোজ অনুযায়ী খাওয়ানো হয়। খাবারের পর খাওয়া ভালো, যাতে পেটে সমস্যা না হয়। ওষুধটি অ্যালার্জিজনিত খুব ভালো একটা ওষুধ। বাচ্চাদের খাইলে অ্যালার্জি চুলকানিতে খুব ভালো কাজ করে। আপনাদের ওষুধটি খেয়ে যদি কোনো উপকার হয়, আপনারা নিজেরা খাবেন, অন্যদের খাওয়াবেন। হ্যাঁ, যারা বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যরা এই উপকৃত হতে পারে। আমার পেজটি আপনারা ফলো দিবেন। সবাইকে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।